রাজনৈতিক মতপার্থক্য থাকবে, কিন্তু অন্য গুরুত্বপূর্ণ পেশা থেকে যদি কেউ রাজনীতিতে আসেন তাহলে সংসদীয় গণতন্ত্রের রাজনীতিতে তা স্বাস্থ্যকর বা ইতিবাচক। একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাগত জানাচ্ছি, তবে বিশেষ করে এই পেশার কেউ রাজনীতিতে এলে তার আগের পেশাগত সিদ্ধান্তগুলি নিয়ে নিরপেক্ষতাজনিত প্রশ্ন উঠতেই পারে, সেটাও স্বাভাবিক। এক্সে পোস্ট কুণাল ঘোষের। আর এই নিয়ে রাজনৈতিক মহলের কি প্রতিক্রিয়া এসেছে, কে কি বলেছেন শোনাবো।
এটা তার ব্যক্তিগত ব্যাপার, কে কোথায় দায়িত্ব থাকবে, কে কোথায় পদত্যাগ করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এ ব্যাপারে আমার কোনো মত নেই।
হতে পারে, হলে আমি স্বাগত জানাবো, কারণ এই আশঙ্কাটাই আমরা গত 1.5 বছর ধরে করছিলাম।
ওনার সূর্য সেনের মূর্তির নিচে উনি ইন্টারভিউ, কেন বাবা গরমের মধ্যে সূর্য সেনের মূর্তি কেন? উনি নিজেকে একটা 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 কী বলবো, একটা অন্য একটা জায়গায় নিজেকেই আয়নার মধ্যে দেখছেন, কিন্তু ওনার স্বরূপটা কিন্তু আজকে প্রকাশ হয়ে গেল। এবং উনি ভোটে দাঁড়াবেন শুধু তাই নয়, ওনার লক্ষ্য বা স্বপ্ন উনি দেখবেন লোকসভা ভোটে উনি দাঁড়াবেন না, ওনার মূল লক্ষ্য এটাই হবে যে 26-এ উনি মুখ্যমন্ত্রী হবেন, বিজেপির মুখ হবেন। আমি আপনাদের আজকেই বলে দিচ্ছি, আমার যেটুকুনি পলিটিক্যাল আমি পলিটিক্স বুঝি, যেটুকুনি দেখেছি, আর ওনাদের জন্যে এক্সাম্পল তো রয়েছে। আমাদের স্বয়ং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বোবদে বেশ কয়েকটা ভার্ডিক্ট দেওয়ার পরে হঠাৎ দেখা গেল তিনি রাজ্যসভার মেম্বার হয়ে গেলেন, বিজেপির তরফ থেকে নমিনেটেড মেম্বার হয়ে গেলেন। তাহলে অভিজিৎবাবু কেসটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, বাট উনি যে পাবলিসিটিটা চাইছেন সেটা বেশ কয়েকদিন ধরে পাবেন এখন, সেটা ভালো ব্যাপার।
abhijit gangopadhyay অবশ্যই বড় নাম, আমি সেটা অস্বীকার করছি না। আরও অনেক বড় নাম লাইনে আছে, আমরা লাইন খুললে পরে হুড়হুড় করে ঢুকে যাবে। একসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উনি নাকি দরজা খুললে নাকি বিজেপিটাই নাকি থাকবে না, তো এখন তো সেটা নেই, উল্টো দেখা যাচ্ছে। তবে এবার আমরা খুব, আমি আগেই বলেছি রাজ্যের সভাপতি হিসেবে আমার স্ট্যান্ড, আমার পার্টির স্ট্যান্ড, আমরা খুব বেছে বেছে নেব, পচা আলু নেব না। যাদের বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ আছে এরকম কোনো নেতৃত্বকে আমরা নিতে চাই না।
প্রথমত আমি রাজ্যের বিরোধী দলনেতা, উনি সম্মানীয় বিচারপতি এক্সিস্টিং, উনি যতক্ষণ না পদত্যাগপত্র দিচ্ছেন, পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করছেন, ততক্ষণ আমার একজন এক্সিস্টিং বিচারপতি নিয়ে কোনো মন্তব্য করা উচিত নয়। ওনার পদত্যাগপত্র গৃহীত হলে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে, তখন আমি আমার বক্তব্য বা আমার দলের ভাবনার কথা বলতে পারি। তো এখনও he still existing justice.
আবার ব্যক্তিগত কথা জিজ্ঞেস করছেন, অভিজিৎ বাবু পদত্যাগ গৃহীত হবে কিনা, অভিজিৎ বাবু পদত্যাগ করলে রাজনীতির মঞ্চে যাবেন না সামাজিক সংগঠনে থাকবেন না বই লেখার কাজ করবেন বা অরাজনৈতিক গণ আন্দোলন গড়ে তুলবেন বাংলাকে বাঁচানোর জন্য, সেটা তার সিদ্ধান্ত। তিনি যখন বলবেন যে আমি রাজনৈতিক প্ল্যাটফর্মে থেকে লড়াই করতে চাই, তখন তো রাজনীতির কথা বললে আমি তখনই রিয়াকশান দেব। একটু 48 ঘন্টা অপেক্ষা করলে ক্ষতি কিছু নেই।
দেখুন, যে কোনো মানুষেরই রাজনীতিতে যুক্ত থাকার সুযোগ আছে এবং অধিকার আছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং যে কেউ করতেই পারেন। বিশেষ করে যেভাবে পশ্চিমবাংলার রাজনীতি কলুষিত হচ্ছে, সেখানে প্রফেশনাল পেশাদারিত্ব আছে যাদের, তারা রাজনীতিতে না থাকলে শুধু লুঠেরা পার্টি রাজনীতি করবে তৃণমূল আর বিজেপির নামে, এটা তো কখনো চলে না। কয়লা পাচার, সোনা পাচার ইত্যাদি, তাতে রাজনীতির নেতারা যেভাবে যুক্ত হয়ে আছে, আমি জানি না এর বিরুদ্ধে লড়তে গিয়ে নিশ্চয়ই উনিও টের পেয়েছেন যে দিল্লিওয়ালাদের সাহায্য না পেয়ে বা দিল্লিওয়ালা প্রকারান্তরে প্রশ্রয় দিয়েছে, এটা না বোঝার কোনো কারণ নেই। দিল্লিওয়ালাদের সেই প্রশ্রয় তৃণমূলকে এখানে সাহায্য করেছে। চাকুরি প্রার্থীদের আন্দোলনের যৌক্তিকতা, দুর্নীতিতন্ত্রের বিরুদ্ধে মানুষের লড়াই, সেটা যাতে কমজোরি না হয়, এই একটা প্রশ্নে একটু বিশেষ করে খেয়াল করা উচিত বলে আমার মনে হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.